আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব অপরিচিতা গল্পের মূল সারসংক্ষেপ। তোমাদেরকে দেখবে অপরিচিতা গল্পের আমি 2 নম্বর পর্ব থেকে শুরু করেছি। প্রথম পর্বটা কিন্তু আমি দেই নাই। আমি চেয়েছিলাম প্রথম পর্বটা হোয়াইট বোর্ডের মধ্যে একটা অ্যানালাইসিস দেখাইতে, যেহেতু আমি হোয়াইট দীর্ঘদিন ধরে সময় পাচ্ছি না, অ্যানালাইসিস দেখাতে পারছি না, অ্যাটলিস্ট এখন সিম্পলের মধ্যে একটু অ্যানালাইসিসটা দেখাই। পরবর্তীতে আমি চেষ্টা করবো কখনো সারসংক্ষেপ দেওয়ার। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো জেনে রাখুন, অর্থাৎ এই গল্পের যে খুঁটিনাটি যে তথ্য আছে, এই অপরাজিতা গল্পের প্রথম লাইনটা এই পরীক্ষায় তোমরা যখন এডমিশন টেস্টে যাবা, এডমিশন টেস্টে কিন্তু এই গল্পের সারসংক্ষেপের থেকে এই লাইনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনটা প্রথম লাইন ছিল, কোনটা শেষ লাইন, কোনটা কী কী এরকম। তাহলে চলো আমরা ইনফরমেশনগুলো একটু জেনে আসি। তাহলে অপরিচিতা গল্পের প্রথম লাইনটা কী ছিল? আর প্রথম লাইনটা ছিল আজ আমার বয়স 27 মাত্র। তাহলে মনে রাখবা প্রথম লাইন খুবই ইম্পর্টেন্ট, শেষ লাইন সবসময় মনে রাখবা এগুলো। শেষ লাইনটা কী ছিল? কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পাইয়াছি। অর্থাৎ বিয়ে করে পাইতে না পাইলেও মানে কি কল্যাণীর মনে জায়গা পাইছি বা কল্যাণীর সাথে থাকতে পারতেছে বা তার সাথে গল্প করতেছে। শেষ পর্বে তোমরা এটা পাবা। তাহলে প্রথম লাইনটা ছিল আজ আমার বয়স 27 মাত্র, এটা দিয়ে শুরু হয়েছে। আর শেষ লাইনটা কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পাইয়াছি। অর্থাৎ এর ভাষারীতিটা কি? সাধু ভাষায় লেখা, এই গল্পের সাধু ভাষায় লেখা। সাহিত্যের শ্রেণীরূপ যদি দেখি, এটা হচ্ছে ছোট গল্প। অর্থাৎ কি এটা একটা ছোট গল্প। নামকরণ কি? ওই অপরিচিতা মানুষের প্রতি প্রেমিক হৃদয়ের দুর্বল আকর্ষণ। অর্থাৎ এটা অপরিচিতা নামে একটা মেয়ে আছে, এই মেয়ের যে মানে তার একটা প্রেম পাওয়া, তার ভালোবাসা পাওয়ার জন্য সে দুর্বল হৃদয়ের অনুপমের যে আকর্ষণ, দুর্বল আকর্ষণ এটা দেখাইছে। এর মূল বাণী বা উপজীব্য বিষয় কি? গল্পের যৌতুক প্রথার বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ, অর্থাৎ সবাই মিলে যৌতুক প্রথার বিরুদ্ধে কি প্রতিবাদ করা। অর্থাৎ এই যে শুধু কল্যাণীর বাবা সম্পূর্ণ করবে এরপর না, সবাই মিলে সম্মিলিত প্রতিবাদ। উৎসটা কি? প্রথম প্রকাশিত হয় প্রমোদ চৌধুরীর সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায় 1321 বঙ্গাব্দে, অর্থাৎ বাংলায় হচ্ছে 1914 সালে কার্তিক সংখ্যায়। এটি প্রথম গ্রন্থভুক্ত হয় রবীন্দ্রনাথ গল্পের সংকলন গল্প সপ্তক এ, এবং পরে এটা কি গল্পগুচ্ছে তৃতীয় খণ্ডে 1927 সালে। জাস্ট আমাদের এত কিছু জানাটা ইম্পর্টেন্ট না। এবার উল্লেখযোগ্য আরও কিছু বিষয় আছে খুবই ইম্পর্টেন্ট। এবার ফুল, কি কি ফুলের নাম এই গল্পের মধ্যে আছে? শিমুল ফুলের নাম আছে, বকুল ফুলের নাম আছে, রজনীগন্ধা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। কোন ফুলের কোন কোন ফুলের নাম আছে এগুলো পরীক্ষা আসে। দেবীর নাম কার কার আছে? অন্নপূর্ণা, প্রজাপতি, পঞ্চস্বর আর সরস্বতী, অর্থাৎ এই দেবীদের নাম আছে।
রঙের নাম আছে কি? কালো, লাল, সবুজ, কালো, লাল, সবুজ। ফলের নাম আছে কি? ফলের নাম আছে মাকাল ফল। যানবাহনের নাম আছে রেলগাড়ি। স্থান, এবার স্থানের নাম আছে বাংলাদেশ, কানপুর, কলকাতা, আন্দামান দ্বীপ, এরপরে হাবড়ারপুল আর কেন্নাগড়। মনে রাখেন এই স্থানগুলোর কথা। এছাড়াও আছে মরুভূমি, মরীচিকা, আদমশুমারির কথা আছে, ঝর্ণার কথা আছে, ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের কথা আছে, বাঁশির কথা আছে, শখের কনসার্ট কথা আছে। আবার মাদক, ডান পাশে দেখো মাদক দ্রব্যের কথা আছে, তামাক। জীবজন্তুর কথা আছে কি? হস্থি, সাপ, ভ্রমর, রাজহংস, ভ্রমর মানে হচ্ছে বুমরা যেরকম বলি না। নদীর নাম আছে ফল্লু, ঠিক আছে, ফল্লু নদী, এটা ভারতে। আর ঋতুর নাম আছে বসন্ত। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এডমিশন টেস্টের জন্য খুবই কাজে লাগবে। এগুলো তোমরা চাইলে আলাদা লিখেও রাখতে পারো, এডমিশন টেস্টের জন্য এগুলো আবারও পড়া লাগবে। আচ্ছা, এরপরে আসো এক নজরে চরিত্র বিশ্লেষণ দেখি। এই গল্পের যে চরিত্রগুলো আছে আমরা প্রত্যেকের সঙ্গে একটু হালকা সিম্পলের মধ্যে আলাদা আলাদা করে জানবো তাদের বৈশিষ্ট্যগুলো। এক নম্বরে আমরা এই গল্পের নায়িকা যে কল্যাণী, কল্যাণী জানবো। গল্পের প্রধান চরিত্র হচ্ছে কল্যাণী। সে হচ্ছে শম্ভুনাথ সেনের একমাত্র কন্যা। কল্যাণী শিক্ষিত, সহজ সরল, প্রাণচঞ্চল চিত্রের অধিকারী। যৌতুকের কারণে তার বিয়ে ভেঙে যায়। কল্যাণীর এরকম স্বতন্ত্র ভাবনা, দর্শন, আচরণে সমাজে গেড়ে বসা ঘৃণিত যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিবাদী মানসিকতার পরিচয় পাওয়া যায়। গল্পে আমরা তাকে দৃঢ়চেতা, তারপরে পরোপকারী, শিক্ষা প্রতিবাদী, ত্যাগী, দেশ মাতৃকার সেবিকা রূপে দেখতে পাই। ক্লিয়ার? অর্থাৎ তারপর দেখো বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল 15 বছর, খুবই ইম্পর্টেন্ট কথাটা মনে রাখো। আর কল্যাণীর বর্তমান বয়স হচ্ছে 19 বছর, এই কথাটা মনে রাখবা। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল 15 বছর আর কল্যাণীর বর্তমান বয়স হচ্ছে 19 বছর। গতি তার মানে গতি হচ্ছে সহজ, এরকম গতি সহজ, দীপ্তি কি নির্মল, সৌন্দর্যের সুচিতা কি অপূর্ব, তার সম্পর্কে যে বলা হচ্ছে এগুলো তোমরা গল্পটা পড়লেই পাবা। আমার লাইন টু লাইন ব্যাখ্যা যেহেতু দেওয়া আছে ওটা দেখে নেওয়া। এবার আসো অনুপম। গল্পের যে কথক, অর্থাৎ গল্পের যে কথক হচ্ছে অনুপম কথক এবং অন্যতম প্রধান চরিত্র হচ্ছে অনুপম। গল্পের শুরুতে আমরা তাকে গুণহীন, ব্যক্তিত্বহীন ভূমিকায় দেখি, যে কিনা শিক্ষিত যুবক হয়েও পরিবারতন্ত্রের গণ্ডিতে আবদ্ধ, অর্থাৎ পরিবার যা বোঝাবে সেরকম বোঝে। বিয়ের আসরে হবু স্ত্রী গা থেকে অর্থাৎ গহনা খুলে পরীক্ষা করার মতো ঘৃণ্য বিষয়ে সে কোনো প্রতিবাদ করে না, অর্থাৎ মামা যে যখন এরকম করতেছিল তারপর প্রতিবাদ করে না। এগুলো আমি চেষ্টা করবো কখনো অ্যানালাইসিস দেখাতে, কিন্তু যেহেতু সামনে HSC 24 ব্যাচের পরীক্ষা, তোমরা আপাতত এগুলো দেখো। এমনকি তার মামার অপমানের কারণে ও তার ব্যক্তিত্বহীনতার কনের বাবা শম্ভুনাথ তাকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়েছেন এই অনুপমকে। গল্পের শেষ দিকে আমরা তাকে ক্রমশ ইতিবাচক হয়ে উঠতে, অর্থাৎ আস্তে আস্তে তার ভাবনাগুলো, প্রতিবাদ স্বরূপ এই চিন্তাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, অর্থাৎ শেষের দিকে সে তার চিন্তা শক্তি বাড়ায়, ইতিবাচক ভূমিকা আসে। প্রথম দিকে তো সে একদম কি মানে পরিবারের বাইরে কিছু বলে নাই। অর্থাৎ বিয়ের সময় অনুপমের বয়স ছিল 23 বছর আর অনুপমের বর্তমান বয়স হচ্ছে 27। খুবই ইম্পর্টেন্ট, ক নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার আসে অনুপমের মামা। অনুপমের চেয়ে তার মামার বয়স হচ্ছে 6 বছর বড়। অনুপমের চেয়ে তার মামা 6 বছরের বড়। অনুপমের চেয়ে, কথাটা মনে রাখবা, অনুপমের চেয়ে তার মামার বয়স কত? 6 বছর বড়।
অনুপমের সংসারকে তিনি ফগলুর বালুর মতো নিজের অন্তরে শুষে নিয়েছেন। এটা গল্প যখন আমি ব্যাখ্যা দিয়েছি তখন আমি বলছি। বাবা মারা যাবার পর থেকে অনুপমের অভিভাবক রূপে উপস্থিত হন মামা। পুরো গল্পে আমরা তাকে অর্থলোভী, স্বার্থপর, হীনমানসিকতা সম্পূর্ণ চতুর হিসেবে দেখতে পাই। অনুপম কল্যাণীর বিয়ে ভাঙ্গার জন্য অনুপমের মামাই সবচেয়ে বেশি দায়ী। তোমার এগুলো যদি জানো তাহলে তোমার সৃজনশীল গ দেখতে খুব কাজে দিবে, প্রত্যেকটা চরিত্র সম্পর্কে যখন জানবা। এবার আসি আমরা শম্ভুনাথ। শম্ভুনাথ হচ্ছে কল্যাণীর বাবা। তার বয়স 40-এর দিকে, একটু উপরে বা একটু এপারে ওপারে, অর্থাৎ 40-এর কাছাকাছি, অর্থাৎ একটু কম বেশ। চুল কাঁচা, গোফে পাক ধরতে আরম্ভ করেছে, মাত্র সুপুরুষ, অর্থাৎ দেখতে খুবই সুদর্শন। তিনি অত্যন্ত শান্ত প্রকৃতির হয়েও গল্পে একজন দৃঢ়চেতা মানুষ হিসেবে আত্মপ্রকাশ করেছেন। অনুপমের মামার অভদ্র আচরণেও শম্ভুনাথ সেনকে কোনো বিরক্তি প্রকাশ করতে দেখা যায় না। বিয়ে অনুষ্ঠানে অনুপমের মামা বাড়াবাড়ি দেখে অপমানিত হয়ে নিজের মেয়ের লগ্ন বস্ত্রের লৌকিকতাকে অগ্রাহ্য করে তিনি বিয়ে ভেঙে দেন। ঠিক আছে, এই ঘটনায় আমরা তাকে সাহসী, দৃঢ়চেতা মানসিকতার পরিচয় পাই। এবার আসে হরিশ। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা চরিত্র। হরিশ হচ্ছে অনুপমের বন্ধু, অর্থাৎ হরিশ হচ্ছে অনুপমের বন্ধু। কানপুরে কাজ করতো, সে কানপুরে কাজ করতো বা জব করতো। অনুপম হরিশের কাছ থেকেই প্রথম কল্যাণীর কথা জানতে পারে। সেই কল্যাণীর কথা বলে অনুপমকে সে উতলা করে তোলে, অর্থাৎ বারবার এই মেয়ে যদি আসে, একটা খাস মেয়ে আছে, অর্থাৎ ভালো মেয়ে আছে, এরকম বারবার বলে বলে বন্ধুকে এরকম উস্কে দেয়। আমরা যেরকম বন্ধুদের বলি না, বন্ধু এটা এরকম ভালো একটা মেয়ে আছে, এরকম। তার যে কোনো বিষয় রসাত্মকভাবে উপস্থাপনের গুণ ছিল, অর্থাৎ খুব সব কিছুকে খুব সুন্দরভাবে সে উপস্থাপন করতে পারতো। আর এ কারণে সে আসর জমাইতেছিল বেশ পটু, অর্থাৎ আড্ডা, সব বন্ধুরা কিন্তু গল্প জমাইতে পারে না, আড্ডা জমাইতে পারে না। বিনোদা অনুপমের পিস্তত ভাই, অর্থাৎ পিস্তত ভাই, মনে রাখবা, ক্লিয়ার। তার রুচি দক্ষতার উপর অনুপমের 16 আনা নির্ভরতা ছিল, অর্থাৎ ওনার রুচি সেই, উনি নর্মালি প্রশংসা করে না। যদি বলে যে মোটামুটি চলে, তার মানে এটা তুমি যদি দেখো তাহলে বলবো অনেক চলে, মানে অনেক ভালো, ঠিক আছে, এরকম টাইপের রুচি তার। তার মুখে কল্যাণীর প্রশংসা শুনে অনুপমের আগ্রহ আরও বেড়েছে। যে প্রশংসাই করে না সে বলছে অনেক ভালো, তার মানে কল্যাণী আসলে কতটা সুন্দর। আর এইবার আসেন অনুপমের মা। গরিব ঘরের মেয়ে ছিলেন, কিন্তু স্বামীর উকলাতির টাকার অবস্থা পরিবর্তন করে গেছে। এখন বর্তমানে সে খুবই স্বাবলম্বী। এ কারণে তিনি তার সন্তান অনুপমকে অতিরিক্ত আদরে বড় করেছেন। এছাড়া তার মাঝে ধন সম্পদের অহংকার দেখা যায়। নিজের যে ধনী সে কথা নিজেও যেমন ভালো বলেন না, তেমনি তার সন্তানকেও বলতে দেয় না। এছাড়া আছে উকিল বন্ধু শেখরা, অর্থাৎ যে ওই যে স্বর্ণ পরীক্ষা করবে এটা নিয়ে গেছিল, রেলের কর্মচারী, কল্যাণীর ছোট ছোট বোন ও বরযাত্রী। এই গল্পের আশা করি তোমরা এই সারসংক্ষেপটা যদি বোঝো তাহলে গল্পের অনেক কিছু জানবা। এরপর আমার লাইন টু লাইন গল্পের ব্যাখ্যাটা তো অবশ্যই দেখে নিবা। আর ক্লাসগুলো ভালো লাগলে এরকম যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।